নমস্কার বন্ধুরা, PRAPTI CSC ইউটিউব চ্যানেলে আপনাকে আন্তরিকতার সহিত অভিনন্দন জানাই। আগামী পয়লা জুলাই থেকে পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষ জুড়ে নটি নিয়মের পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তিত নিয়মগুলি প্রতিটি সাধারণ মানুষের জানা একান্তই আবশ্যক। Lakhir Bhandar, বিধবা ভাতা, বার্ধক্য ভাতার টাকা থেকে শুরু করে এলপিজি গ্যাসের দাম, মোবাইল রিচার্জ এবং ব্যাংকিং পরিষেবার ক্ষেত্রেও নতুন কিছু নিয়মের সংযোজন করা হয়েছে। এমনকি রেলওয়ে টিকিট বুকিংয়ের ক্ষেত্রে নতুন নিয়মের সংযোজন করা হয়েছে, যে নিয়মগুলি প্রতিটি রেল যাত্রীর জানা একান্তই আবশ্যক। আপনাকে বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের পরিষেবা সঠিকভাবে পাওয়ার জন্য এই পরিবর্তিত নিয়মগুলি আপনার জানা একান্তই আবশ্যক। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত অতি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন, ভিডিওটি আপনার অবশ্যই কাজে আসবে। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন, কেননা আমি নিয়মিত বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। আর যেনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে দেশ জুড়ে বদলে গেল নটি গুরুত্বপূর্ণ নিয়ম। গ্যাস সিলিন্ডার, ব্যাংকিং পরিষেবা, Lakhir Bhandar সহ বিভিন্ন ভাতার টাকা। এছাড়াও বলা হয়েছে পশ্চিমবঙ্গ সহ সারা দেশ জুড়ে আমূলভাবে বদলে গেল বেশ কিছু সরকারি নিয়ম। আগামী পয়লা জুলাই থেকে এই নিয়ম কার্যকর করা হয়েছে। সেই তালিকায় রয়েছে রান্নার গ্যাস, ব্যাংকিং পরিষেবা, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, এছাড়াও বিভিন্ন প্রকল্পের টাকা সহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন ক্ষেত্রে এই পরিবর্তনগুলো করা হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নয়টি নতুন নিয়মের পরিবর্তন আনা হয়েছে, সেই নতুন নিয়ম নিচে এক এক করে জানানো হয়েছে। বন্ধুরা, প্রথমত বলা হয়েছে এলপিজি গ্যাস সিলিন্ডার। ফির একবার দাম কমতে পারে এলপিজি গ্যাস সিলিন্ডারের। প্রত্যেক মাসের শুরুতেই এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন করে তেল সংস্থাগুলো। গত মাসেও বাণিজ্যিক এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম প্রায় পঞ্চাশ টাকা পর্যন্ত কমেছে। বন্ধুরা, জুলাই মাস থেকে এলপিজি গ্যাস অর্থাৎ রান্নার গ্যাসের দাম কমতে পারে নতুন নিয়মে, এমনই বলা হয়েছে। এছাড়াও বলা হয়েছে বেড়েছে মোবাইল রিচার্জের খরচ, এক লাফে অনেকটা দাম বেড়েছে মোবাইল রিচার্জে। তেসরা জুলাই থেকে এই নতুন নিয়ম কার্যকর করা হয়েছে। ফের একবার দাম বেড়েছে মোবাইল রিচার্জের। ইতিমধ্যে দাম বৃদ্ধির ঘোষণা করে দিয়েছে রিলায়েন্স জিও এবং ভারতীয় এয়ারটেল। তেসরা জুলাই থেকে নতুন দাম কার্যকর করা হয়েছে। মোবাইল রিচার্জের জিও বারো থেকে পঁচিশ শতাংশ দাম বাড়িয়ে দিয়েছে, অন্যদিকে এয়ারটেল বৃদ্ধি করেছে এগারো থেকে একুশ শতাংশ টাকা। বন্ধুরা, আগামী তেসরা জুলাই থেকে প্রতিটি টেলিকম কোম্পানি যে রিচার্জের দাম তুলনামূলকভাবে অনেকাংশেই বাড়িয়ে দিয়েছে। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আগামী তেসরা জুলাই থেকে প্রতিটি telecom company Airtel, Vodafone, Jio তাদের রিচার্জের দাম কিন্তু বাড়িয়ে দিয়েছে। এছাড়াও বলা হয়েছে রেল টিকিট বুকিংয়ের নতুন নিয়ম। রেলের টিকিট বুকিংয়ের জন্য নতুন নিয়ম চালু হয়েছে। নতুন নিয়মের ক্ষেত্রে জানা যাচ্ছে যে আগে প্রথমে টিকিট কেটে তারপর প্ল্যাটফর্মে ঢুকতে হতো, কিন্তু এখন থেকে ট্রেনে বসেও অনলাইনে টিকিট কাটা যাবে। আইআরসিটিসির নতুন নিয়ম অনুযায়ী আগে একজন ব্যক্তি সর্বাধিক বারোটা টিকিট কাটতে পারত, কিন্তু এখন সর্বাধিক চব্বিশটা টিকিট কাটা যায়। বন্ধুরা, আগামী পয়লা জুলাই থেকে রেলওয়ের টিকিট বুকিংয়ের ক্ষেত্রে নতুন কিছু নিয়মের পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তিত নিয়ম অনুযায়ী আপনাকে প্ল্যাটফর্মে ঢোকার জন্য প্রথমেই কিন্তু প্ল্যাটফর্ম টিকিট কাটতে হতো। বর্তমানে আইআরসিটিসির যে নতুন নিয়ম লাগু করা হয়েছে সেই নিয়ম অনুযায়ী আপনি ট্রেনে বসেও প্ল্যাটফর্ম টিকিট কাটতে পারবেন। আগে একজন ব্যক্তি সর্বাধিক বারোটা টিকিট কাটতে পারত, নতুন নিয়ম অনুযায়ী টিকিট সংখ্যা বাড়িয়ে চব্বিশটি করা হয়েছে। এছাড়াও বলা হয়েছে বার্ধক্য ভাতা, যে নতুন করে আবারও বার্ধক্য ভাতার আবেদন মঞ্জুর করা হচ্ছে। ইতিমধ্যে যারা বার্ধক্য ভাতায় আবেদন করে রেখেছেন তাদের মধ্যে আরও নতুন তালিকা তৈরি করা হচ্ছে। এই নতুন উপভোক্তাদের সংযুক্ত করার জন্য বার্ধক্য ভাতার টাকার বরাদ্দ বৃদ্ধি পাচ্ছে। একই সাথে বাড়ছে বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার বরাদ্দ। এরপর বলা হয়েছে Lakhir Bhandar. হ্যাঁ বন্ধুরা, Lakhir Bhandar যেটি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প, সেই Lakhir Bhandar প্রকল্প নিয়ে বলা হয়েছে যে Lakhir Bhandar প্রকল্পের মহিলাদের জন্য বড় পরিবর্তন। এই প্রকল্পের টাকা দেওয়ার বিষয়ে নতুন তথ্য জারি করা হয়েছে। এই মাস থেকে নতুন করে আরও অনেক উপভোক্তাকে সংযুক্ত করা হয়েছে, যদিও বিভিন্ন সমস্যার কারণে কিছু মহিলার টাকা এই মাস থেকে বন্ধ করা হয়েছে। বন্ধুরা, যে Lakhir Bhandar প্রকল্পে নতুন আবেদনকারীদের কিন্তু সংযুক্ত করা হয়েছে। নতুন আবেদনকারীরা যিনারা Lakhir Bhandar প্রকল্পে আবেদন করা সত্ত্বেও Lakhir Bhandar প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে বঞ্চিত হয়েছিলেন, সেই সকল মহিলাদের জন্য খুব খুশির খবর আসতে চলেছে। কেননা আগামী জুলাই মাস থেকে নতুন উপভোক্তাদের তালিকা তৈরি করার নির্দেশ দিয়ে দিয়েছে নবান্ন। নতুন উপভোক্তারাও এই Lakhir Bhandar প্রকল্পের টাকা পেতে শুরু করবেন। কিন্তু বিভিন্ন সমস্যা থাকার কারণে অনেক মহিলার নাম কিন্তু এই Lakhir Bhandar প্রকল্প থেকে বাদ হতে চলেছে। ওনারা কিন্তু Lakhir Bhandar প্রকল্পের টাকা পাবেন না। বন্ধুরা, পয়লা জুলাই থেকে পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষে এই নটি নিয়মের পরিবর্তন আনা হয়েছে। এই পরিবর্তিত নিয়মগুলি সবার কিন্তু জানা দরকার। বন্ধুরা, ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং এই ইনফরমেশনটি যাতে অন্যজনের কাছে অতি সহজে পৌঁছাতে পারে তার জন্য অতি অবশ্যই আপনি ভিডিওটিকে শেয়ার করবেন। বন্ধুরা, এই প্রত্যাশা রাখছি। এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।